রবিবারে সকালের ব্রেকফাস্ট হোক কিংবা বাড়িতে আত্মীয় স্বজন এলে তাদের সকালের জলখাবারে যদি আমার মতো করে এইভাবে একবার রাধাবল্লবী আর ছোটো আলুর আলুর দম বানিয়ে দাও, তাহলে কিন্তু সবাই আপনার প্রশংসা করতে অস্থির হয়ে পড়বেন। সিরিয়াস বলছি, এত সুন্দর এটা কম্বিনেশন না, আপনারা বাড়িতে যতক্ষণ না ট্রাই করবেন বুঝতেই পারবেন না যে এর কম্বিনেশনটা কত দারুণ লাগে। আজকে চলো তৈরি করে নেওয়া যাক রাধাবল্লবী আর এই ছোট ছোট আলুর একদম পারফেক্ট কিভাবে আলুর দম বানাবে সেটা। তো প্রথমে এখানে আমি আলুর দমের জন্য তোড়জোড় করে নেব। তো এখানে আমি একদম এরকম ছোট ছোট সাইজের আলু নিয়ে নিয়েছি, যেগুলোকে আমরা বেবি পটাটো বলে থাকি। এখন আলুগুলোকে একটি কাঁটা চামচের সাহায্যে একটু মানে গেঁথে নেব, যাতে ভালোভাবে মশলাগুলো ভিতর পর্যন্ত পৌঁছায়। এখন আলুগুলোকে একটু কড়াইতে তেল দিয়ে তার মধ্যে আলুগুলো দিয়ে একটু লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে ঢাকা দিয়ে সাইডে ছোটো গ্যাসে বসিয়ে দিয়েছি, যাতে অল্প আঁচে এটা ভিতর পর্যন্ত ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু এটা আগে থেকে সিদ্ধ করে নিতে পারেন। এখন একটা কড়াইতে একটু জিরে, একটু মৌরি, একটু কালো জিরে আর শুকনো লঙ্কা আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচে সেটাকে আমি ভেজে রেখে দিয়েছি, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। ততক্ষণে এখানে আমি রাধাবল্লভীর পুরটা তৈরি করে নেব। একটা মিক্সির জারের মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটা আমি আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম। এখন মুগ ডালটাকে ভালো একটা মিহি পেস্ট তৈরি করে রেখেছি। এদিকে পেঁয়াজটা কিন্তু আমার মশলার সাথে বেশ ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা একটু লালচে লালচে কিন্তু কালার চলে এসছে। এখন পেঁয়াজটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। ততক্ষণে আমি এখানে রাধাবল্লভীর পুরটা রেডি করে নেব। কড়াইতে অল্প একটু তেল দিয়ে সামান্য একটু জিরে, একটু কালো জিরে আর একটু মৌরি দিয়ে তেলের সাথে ভালোভাবে ভেজে নেব। মাঝে মাঝে কিন্তু আলুটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, সেটা কিন্তু আবার ভুলে যাবেন না। আলুটা মাঝে মধ্যে একটু নেড়ে নেড়ে দেবেন। এখন এখানে যে মুগ ডালের পেস্ট করে রেখেছিলাম সেটা মশলার উপরে দিয়ে একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণে ছোলার ছাতু। হ্যাঁ, এখানে ছাতুটা দিলে কিন্তু রাধাবল্লভীর টেস্টটা অনেক ভালো আসে। এখন এতে একে একে শুকনো মশলা কিছু অ্যাড করছি, যেমন লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে এই মশলাগুলো এই যে পুরটার সাথে মিশিয়ে নিচ্ছি। নিলে কিন্তু রেডি আমার এখানে রাধাবল্লভীর পুরটা। এখন এখানে রাধাবল্লভীর জন্য ময়দাটাকে মেখে নেব। এখানে আমি দেড় কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে আটাটাও ব্যবহার করতে পারেন বা আটা আর ময়দা দুটোই মিশিয়ে তৈরি করতে পারেন। এখন এতে আমি অল্প করে লবণ আর ইয়ে তেল দিয়ে ভালোভাবে একটু ময়ান দিয়ে নেব। তারপরে এখানে আমি নর্মাল পানি দিয়ে এখানে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব শক্ত না বা খুব নরম না, সেরকম একটা ডো এখানে তৈরি করে নিচ্ছি। এখন আমার যে পেঁয়াজ আর মশলাটা ভেজে রেখেছিলাম তার একটা পেস্ট বানিয়ে নিলাম অল্প একটু পানি দিয়ে। এদিকে কিন্তু আলুটা দেখুন কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে এবং আলুটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, প্রায় নাইনটি পার্সেন্ট কিন্তু এখানে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন যে পেঁয়াজের মশলার পেস্টটা আলুর মধ্যে দিয়ে দেব, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আলুটাকে এখানে একটু কষিয়ে নেব। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে আবারও কষিয়ে নেব। আলু কিন্তু ভাজার সময় লবণ অ্যাড করেছিলাম, তাই লবণটা কিন্তু একটু বুঝে শুনে দেবেন। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা রসুন বাটা আর অল্প একটু দই এখানে আমি ভেটিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে দইয়ের পরিবর্তে ক্রিমটাও এখানে ব্যবহার করতে পারেন। ব্যাস, এখন ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। নিয়ে এখন এর মধ্যে অল্প একটু পানি দিয়ে এটাকে ফুটতে রেখে দিচ্ছি। ততক্ষণ এখানে আমি রাধা পল্লবীগুলো তৈরি করে নেব। এখানে এরকম আমি আটার ডো থেকে লেচি কেটে নিয়ে একটু এরকম পুর ভরে নিচ্ছি। একটু পুর ভরে নেওয়ার পরে ভালোভাবে এটাকে চেপে প্রেস করে যেমন আমরা লুচি বেলে থাকি ঠিক সেইভাবে এগুলো আমি গোলাকার করে বেলে নিচ্ছি। তো এখন এগুলো আমার বেলে নিয়ে একে একে তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা কিন্তু মিডিয়াম গরমে এই রাধা পল্লবীগুলো ভেজে নেবেন, হাই ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, ভালোভাবে ফুলবে না। তো দেখুন আমার প্রত্যেকটা রাধাবল্লবী কিন্তু কত সুন্দরভাবে ফুলেছে। এগুলো কিন্তু তেমন নরমও হয়েছিল, মানে একদম সফট হয়েছিল। এখন একে একে আমি সব রাধাবল্লবীগুলো ভেজে নিয়েছি। আলুর দমটাও আমার হয়ে গেছে। এগুলো আমি জিলাপির সাথে পরিবেশন করছি। দেখুন কত সুন্দর লাগছে না এই প্লেটিংটা। এটা যদি আপনারা কারোর কিন্তু এরকমভাবে একটা সুন্দর প্লেটিং করে খেতে দেন, সে কিন্তু একদম আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবে। তো চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।